হ্যালো এভরিওয়ান, এই যে আমরা এখন যাচ্ছি রথের মেলায়, আমাদের সেন্ট্রাল পার্কে জগন্নাথের মেলায়। এই এই যে আমার ডিয়ান সোনা, এই যে বনু, আমরা তিনজন মিলে যাচ্ছি।
কটা বাজে টাইমটা বল।
এখন টাইম হচ্ছে রাত নটা। আমরা হচ্ছে উঠলেও ভাই কটক যাই, ঘুমোচ্ছিলাম, এটা উঠে গেল, তারপরে বলছি চল মেলার থেকেই ঘুরে আসি তাহলে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো আমাদের এখানকার জগন্নাথ কেমন সাজিয়েছে, কেমন রথ সাজিয়েছে, সবটা দেখতে থাকো। এই দুষ্টু টাকা মন দিয়ে কি সব দেখছে, হা করেই হ্যাংলা।
Krishna Krishna Hare Hare,
এই যে এটা আমাদের রথ, এই যে এটা হচ্ছে আমাদের মন্দির, এর ভিতরেই জগন্নাথ প্রভু কে রাখা হয়। এই সাত দিন রাখা হবে এখানে। আর এখানে ভিতরে ঢুকতে গেলে বাইরে জুতো খুলে তারপরে প্রবেশ করতে হবে। চল। বইপত্র ধর্মের ঠাকুরকে স্বয়ং দিয়ে দিয়েছে, যা দুঃখের ব্যাপার।
নটা বাজে।
দেরি, আমরা দেরিতে চলে এসেছি, খুবই দুঃখের ব্যাপার। ঠাকুরকে স্বয়ং দিয়ে দিয়েছে। আর এখানে এই যে এখান দিয়ে সব দোকানগুলো বসেছে, এগুলোতে আমাদের সনাতন ধর্মের বই, তুলসীর মালা, যাবতীয় ঠাকুরের যা যা জিনিস পাওয়া যায় এগুলো এখানটায় বিক্রি হচ্ছে।
আছে।
এই যে ড্রেস বিক্রি হচ্ছে। আমরা এখন ভোগের প্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি, খিচুড়ি প্রসাদ দিচ্ছে, এখানে লাইন। ফাইনালি খিচুড়ি আসলো, শেষ হয়ে গেছিল, এখন আবার দেবে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ফাইনালি প্রসাদ পেয়েছি। এবার বোনকে আর বাবুকে খুঁজতে হবে, ওদেরকে বসতে বলেছি প্যান্ডেলের ভিতরে, এখন ওদেরকে ফোন করতে হবে। এই যে এই যে পোতাত পোতাত, জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ। হ্যাঁ মা, তেতে তেতে আমি না নাই, মা মা কি খুশি কি খুশি।
হ্যাঁ এভরিওয়ান, আমাদের রথের মেলা ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এখন বাজে রাত দশটা পনেরো কুড়ি হবে, দশটা কুড়ি, এখন বাড়ি যাচ্ছি। খুবই দুঃখের বিষয়, জগন্নাথ দেবকে দর্শন করতে পারলাম না। ওই যে বললাম সাডেনলি গেছি, খুব টায়ার্ড ছিলাম, ভেবেছিলাম যে যাব না, কিন্তু পুচকু উঠে গেছিলো। ও বাড়িতে থাকলে খুব দুষ্টুমি করতো, তাই তার থেকে তাহলে মেলাতেই ঘুরে আসি, এই কারণেই যাওয়া। নটার মধ্যে ঠাকুরকে শয়ন দিয়ে দিয়েছে, তাই আর দর্শন করা হলো না। যাই হোক, তাও মেলা ঘোরা হলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরবর্তী সময় আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।